বন্ধুরা, সে হাঁটতে হাঁটতে ক্লান্ত, এই বাক্যটিকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই, লিখতে চাই কিংবা যদি ট্রান্সলেট করতে চাই তাহলে কিভাবে করতে পারি? চলুন ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখি। আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি খুবই ক্লান্তভাবে হেঁটে যাচ্ছেন, অর্থাৎ উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত। এই বাক্যটিকে যদি আমরা ইংরেজিতে লিখতে চাই, বলতে চাই কিংবা ট্রান্সলেট করতে চাই তাহলে কিভাবে করতে পারি? আমরা বিভিন্ন সময় বলি আমি পড়তে পড়তে ক্লান্ত, স্যার ক্লাসের বিশটি অঙ্ক হোমওয়ার্ক দিয়েছেন, রবিন অঙ্ক করতে করতে ক্লান্ত, ঝগড়া করতে করতে ক্লান্ত, কথা বলতে বলতে ক্লান্ত। এই যে এগুলো, এ ধরনের শব্দ আমরা ব্যবহার করি। এই ধরনের বাক্যগুলোতে প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করি, এরপরে be verb, am, is, are, was, were, tense অনুযায়ী অবশ্যই, এবং তারপরে tired of ব্যবহার করি, এবং তারপরে যে মেন ভার্বটা ব্যবহার করি সে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করি। তাহলে সে হাঁটতে হাঁটতে ক্লান্ত, এই বাক্যটি ইংরেজি হচ্ছে হি, প্রথমে সাবজেক্ট, এরপর একটা বি ভার্ব এবং tired of, এবং তারপরে ভার্বের সাথে আইএনজি। তাহলে কি হচ্ছে? He is tired of walking. এরপরে আমরা আরো কিছু উদাহরণ দেখি। যেমন আমি যদি বলি যে আমি তোমার সাথে প্রতিদিন ঝগড়া করতে করতে ক্লান্ত, তোমার সাথে ঝগড়া করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এটা হয় না যে অনেক সময় অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার যুদ্ধ, স্বামী স্ত্রীর যুদ্ধ টাইপের সম্পর্ক বাংলা সিনেমার মতো। তাই ঝগড়াঝাটি তাদের নিত্যদিনের ঘটনা। কিন্তু এভাবে চলতে চলতে একদিন কোনো একজনের ব্যক্তির ধৈর্য চ্যুতি চ্যুতি ঘটেছে, তার ধৈর্যের হানি হয়েছে। তো উনি বলে ফেলতেই পারেন যে রণভঙ্গ দিয়ে বলে ফেলতেই পারেন যে না ঠিক আছে, আমি তোমার সাথে প্রতিদিন ঝগড়া করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, আর ঝগড়া করতে চায় না। তাহলে এই ধরনের বাক্যকে যদি আপনি করতে চান তাহলে কিভাবে করবেন? I am just tired of quarrelling with you every day. I am just tired of quarrelling with you every day. তোমার সাথে প্রতিদিন ঝগড়া করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এরপরে যদি আরেকটা বাক্যকে আমরা দেখানোর চেষ্টা করি, they are tired of doing the same work again and again. তারা একই কাজ বারবার করতে করতে ক্লান্ত, একই কাজ বারবার করতে করতে ক্লান্ত, বিরক্ত, এমনটা যদি বোঝাতে চাই তাহলে কিভাবে বলবো? They are tired of doing the same work again and again. They are tired of doing the same work again and again. তাহলে প্রথমে আমরা বি ভার্ব ব্যবহার করছি, am, is, are, was, were, tense অনুযায়ী অবশ্যই, প্রেজেন্ট হলে is R M, past হলে ওয়াজ আর, এবং তারপর tired of ব্যবহার করছি এবং তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করছি। They are tired of doing the same work again and again. এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেকেই রাজনীতির কথা শুনতে শুনতে ক্লান্ত। আমাদের দেশের যে অনেকেই, সব ক্ষেত্রেই না, আমাদের দেশের ইয়াং জেনারেশনের মধ্যে রাজনীতি নিয়ে খুব একটা আগ্রহ দেখা যায় না, কারণ রাজনীতি মানেই খারাপ, চুরি, দুর্নীতি, সন্ত্রাসী কার্যকলাপ, এগুলো অনেকেই মনে করে। তো যাই হোক, বলা হচ্ছে যে আমাদের মধ্যে অনেকেই রাজনীতির কথা শুনতে শুনতে ক্লান্ত, রাজনীতির বিষয়ে কথা বলতে তারা চায় না, বিরক্ত, ত্যক্ত বিরক্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে। তাহলে কিভাবে বলতে পারি আমরা? Many of us are tired of hearing about politics. আমাদের দেশের মানুষজন এই যে রাজনীতি নিয়ে শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছে, তারা আর এগুলো শুনতে চায় না। তাহলে কিভাবে ব্যবহার করছি? Many of us are tired of hearing the politics, এইভাবে ব্যবহার করতে পারি আমরা চাইলে।